আমি খাবো না,
হ্যাঁ সবাই খাবে তো, সবাই আসবে।
আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ তুমিও খাবে। কি খুশি সবাই আসবে বলে। Happy new year Asmika. এটা তুলে দেবো, জালে জড়িয়ে গেছে। এই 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 যে হ্যাপি নিউ ইয়ার। পিকনিক হবে, ফিস্টি হবে, সবাই আসবে, অস্মি মজা করবে। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি কি খুশি রে বাপ রে, আমার সোনা, আমার সোনা কি খুশি হয়েছে। সবাই আসবে তো? হ্যাঁ
এক্ষুনি আসবো,
হ্যাঁ এক্ষুনি আসবে।
আমি আসবো দেখে।
তুমি ডেকে নিয়ে আসবে? ঠিক আছে, তুমি কাকে কাকে ডাকবে বলো?
আমি লাঠি, আমি আমি লাঠিটা নিয়ে যাব। আর তুই করতে আয়।
ওরকম করে সবাইকে ডাকবে? না, আজকে তো বছরের প্রথম দিন, আজকে কাউকে মারতে নেই, কাউকে বকতে নেই। আমিও তোমাকে বকবো না আজকে সারাদিন, ঠিক আছে? তুমি দুষ্টুমি করবে না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, কটা উঠলো? আর একটা। হ্যাঁ, আজকে কারোর সাথে ঝগড়া করতে নেই, আজকে কাউকে বকতে নেই, খারাপ কথা বলতে নেই, আজকে কিচ্ছু করতে নেই, ঠিক আছে? সবাইকে আজকে ভালোবাসতে হয়, তাই না? টিডিং টিডিং ডিং টিডিং টিডিং ডিং টিডিং টিডিং ডিং ডিং টিডিং টিডিং ডিং।
অতসী আমাকে এমনি করে চিপে ধরে, আমি বলছি ছাড় আমাকে ছাড়।
ও অতসী তোমাকে এরকম করে?
না না,
আচ্ছা, পিপি করে এরকম? আচ্ছা ঠিক আছে। তোমার টুপি কোথায়? তোমার টুপি? আমার সোনা, আমার সোনা এই ঘুম থেকে উঠলো।
এই তো টুপি, এই তো টুপি।
এই তো টুপি, আমার সোনা এই ঘুম থেকে উঠেছে। গুড মর্নিং সোনা, গুড মর্নিং।
আমি ডাকতে যাচ্ছি।
তুমি একটু জল খাও, উঠেছো যখন একটু জল খাও, তারপর ডাকতে যাবে, ঠিক আছে? তুমি ডাকতে নিয়ে আসবে তো? ডিডিং ডিডিং ডিং ডিডিং ডিডিং ডিং। কি মজা, কি মজা, কি মজা। আমার সোনা মা।
আবার আবার
আবার আবার এই ডিডিং ডিডিং ডিং ডিডিং। ওরে বাবা, পাটা ভেঙে গেল আমার। আমার সোনা মা, সোনা সোনা মা, আর করতে নেই, আর করতে নেই, চলো এবার বাইরে যেতে হবে।
আবার।
মা কত কিছু রান্না করছে দেখবে, চলো তুমি।
বছরের প্রথম দিন দেখতে দেখতে কিন্তু একটা বছর শেষ হয়ে গিয়ে আরও একটা বছর জীবনের খাতায় অ্যাড হয়ে গেল। যদিও তো ভিডিওটা আমি কিছুদিন পর দিচ্ছি, কিন্তু তা হলেও দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আমি সেই ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, কারণ আমি জানি ভোরবেলা ঘুম থেকে না উঠলে আমি এত কিছু একা হাতে কিছুতেই সামলাতে পারবো না। যদিও থার্টি ফার্স্ট ডিসেম্বর মানে দু হাজার পঁচিশের শেষ দিনে রাত্রে আমি সব কিছু আমার যতটা পেরেছি গুছিয়ে রেখেছি, ভাগ্যিস গুছিয়ে রেখেছি, নাহলে আজকে আমি সময়ে সময়ে দিতেই পারতাম না। আজকে আমার সাথে সাথে মানে আমার আগেই তোমাদের দাদা ভাই, মানে আমি যখন উঠেছি তার আধ ঘন্টা আগে সে উঠেছে। আমি উঠেই দেখি তিনি বাজারে চলে গেছেন, কারণ আজকের দিনে বাজারে প্রচুর ভিড় মাংস কেনার জন্য। আর যেহেতু তোমাদের দাদাভাই ফিস্ট করবে তার বন্ধুদের সাথে, আর আমি ফিস্ট করব আমার বাচ্চাগুলোর সাথে, সেই জন্য এই দেখো দু ধরনের মাংস নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে আমাদের ফিস্টির জন্য। এখানে খাসির মাংস নেওয়া হয়েছিল এক কেজি, আর তার সাথে চিকেন নিয়ে আসা হয়েছিল দু কেজি। তো খাসির মাংসের সাথে বেশ চর্বিও ছিল। আর এই যে দেখো আগের দিনে রাত্রে আমি আটাটা মেখে রেখেছিলাম, আর তার ওপরেতে না একটুখানি তেল বুলিয়ে রেখেছিলাম। এই আইডিয়াটা কিন্তু আমার খুব সুন্দর কাজে লেগেছে। শীতকালের দিনে সব কিছুই কীরকম টেনে টেনে ফেটে ফেটে যায়, কিন্তু যেহেতু তেলটা আমি ওপরে আর কি মাখিয়ে রেখেছিলাম, তো এক ফোঁটাও টেনে যায়নি আর বেশ নরম তুলতুলে হয়েছিল। যদিও লুচি করার যে ময়দাটা মাখা হয় সেটা একটু শক্ত শক্ত করে মাখতে হয়, কিন্তু যেহেতু দেখছি শক্ত করেই মেখেছিলাম, কিন্তু এখন দেখছি একটু নরম নরম হয়ে গেছে, যেহেতু ওভারনাইট মেখে রেখেছিলাম হয়তো সেই জন্য ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছিলাম। অশ্বিনীর বাবা শুধুমাত্র আমাদের ফিস্ট করার জন্য মাংস নিয়ে আসেনি, ও যেখানে ফিস্ট করবে সবার সাথে তো তাদের জন্য আর কি মাংস নিয়ে এসেছে, কিন্তু ওরা আবার অন্য মাংস রান্না করবে, মানে পাঁঠার মাংস ফিস্ট হবে, আর আমাদের কিন্তু খাসির মাংস এবং মুরগির মাংস, মানে চিকেন আর মাটন দুটো আর কি আমরা রান্না করব। আসলে আমি প্রথমে ভেবেছিলাম আমরা চিকেনই রান্না করব, কিন্তু আমাদের যে নন্দিনী, মানে আমার যে ছোট্ট ননদ, সে কিন্তু চিকেন খায় না, ডাক্তারি কিছু একটা ইস্যুর জন্য চিকেন খাওয়ার বারণ, সেজন্য ও চিকেন খায় না। তো সেই জন্য সবাই চিকেন খাবে আর ওর জন্য মাছ করব, তো সেই জন্য ওর জন্যই স্পেশালি বলতে পারো চিকেন মানে মাটনটা নিয়ে আসা। এবং তাছাড়াও আমার যিনি শ্বশুরমশাই তিনিও কিন্তু চিকেন খেতে, চিকেন খান না এমন না, খান, মানে ওই সলিড পিসগুলো খান, কিন্তু অতটা খেতে পছন্দ করেন না। তিনিও কিন্তু এই মাটন খেতে খুব ভালোবাসেন, মাটন মাটন বা পাঁঠার মাংস এই সমস্ত কিছু খেতে ভালোবাসেন। তো স্পেশালি আমার শ্বশুরমশাই এবং আমার ছোট্ট ননদ নন্দিনী, তো এদের দুজনের জন্য খাসির মাংসটা আমি আনা করিয়েছিলাম যে ওরা ভরপেট ভাব মানে ভরপেট করে খাবে, আর আমরা আর কি যদি বেঁচে থাকে তাহলে হয়তো আমরা এক টুকরো দু টুকরো করে খাবো। তো এটাই আর কি ভেবেছি যে বাচ্চাগুলোকে দুরকম মাংসই দেবো, আর আমরা বড়রা এখন দেখা যাক আর কি, যদি ভাগে থাকে তখন আমরা খাবো, নাহলে আমরা চিকেনই খাবো। তো সেই জন্য চিকেনটা একটু বেশি করেই আনা হয়েছিল। তো আমি দেখো এখন নেচিগুলো কেটে নিচ্ছি, দিয়ে একটুখানি লই পাকিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই পুরো দৌড়াদৌড়ি করছে। অশ্মিকে যখন ঘুম থেকে উঠলাম ওঠালাম তখন তোমরা মিক্সারের আওয়াজ পাচ্ছিলে। তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু মাংস এনে দিয়ে সমস্ত মশলাগুলো পেস্ট করছে। মানে আমি রাত্রেবেলায় সব কিছুই ছাড়িয়ে রেখেছিলাম, আদা রসুন এই সমস্ত কিছু, তো সেগুলো পেস্ট করে দিল। আর ও কিন্তু এখান থেকে মশলা পেস্ট করে নিয়ে যাবে। আর ধনে জিরে এগুলো একটুখানি ড্রাই রোস্ট করে তো সেটাকে একটুখানি মিক্সারেতে গুঁড়িয়ে নিচ্ছে। মানে ওখানে ওরা যেখানে ফিস্ট করবে তো সেখানের জন্য মশলাটা রেডি করে দিল, আর তার সাথে সাথে আমি এখানে ফিস্ট করব, তো সেই জন্য একেবারেই সমস্ত মশলাগুলো এখানেতে রেডি করে দিল। এই দেখো সব কিছু রেডি।
চলে এসেছে আমার কচি কাছে। তুই আবার কোথায় যাচ্ছিস গো? আয় লুচি বেলবি, আয় আরশি। আরশি লুচি বেলবে। কে লুচি বেলবে? কে হাত তোলো? হ্যাঁ ও লুচি বেলবে, দেখ হাত তুলেছে।
আর অসমি কি বলবে? অসমি অসমি কি করবে? অসমি ওই যে এমনি এমনি করবে, মা যেমন করছিল।
আমি লুচি বেলবো একটা থালাতে।
আয় আয় আয়, সবাই মিলে আয়। অসমি কাজে লেগে গেছে। হ্যাঁ খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
এবার এমনি করছে। আমি তো সাজি নাই রে।
ও এখনো সাজিসনি। অসমি কি পরবি?
করে আমি ছিঁড়া প্যান্ট পরবো, ছিঁড়া প্যান্ট, ছাগলির মতো প্যান্টগুলো।
ছেঁড়া প্যান্ট। হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বাহ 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 বাহ। তাহলে নন্দিনী লুচি বেলতে পারিস?
হ্যাঁ,
আরে ও দেখ, ও দেখ।
আজকের দিনটা আমরা ভীষণ ভীষণ রকমভাবে মজা করেছি, মানে এতটা মজা যে হতে পারে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। মানে প্রথম থেকে তো এই এত কিছু দিয়ে মজা আরম্ভ হলো, শেষের দিক মানে যত শেষের দিক যাওয়া হচ্ছে তত আমাদের মজা আরও নেক্সট লেভেলে পৌঁছে যাচ্ছে। সবাই চলে এলেও এখনও পর্যন্ত দুজন ক্ষুদে সদস্য আমার এখনও আসেনি। ওদের জন্য আর কি অনেকক্ষণ ধরে হাঁকাহাঁকি করেছি, বাচ্চাগুলোকে দিয়ে ডাকতে পাঠিয়েছি কেন আসছে না কেন আসছে না, ওরা কিছুতেই আসতে চায়নি। যদিও আমি অনেকদিন থেকেই বলে রেখেছিলাম, কিন্তু তা সত্ত্বেও ওরা আসতে চায়নি। তারপরে আমার এত ডাকাডাকিতে বাচ্চাদের এতবার ডাকতে যাওয়ার পরে তারপর ওরা আর কি চলে এসেছিলো।
সুন্দর করে লুচি বেলবি কিন্তু,
আর আর ওখানে গিয়ে বলছে যে আমাদের ঘরে
যেমন হবে তেমন খাবো। ভারতের ম্যাপ করলে তাও খাবো, যেমন হবে তেমন খাবো। ওই তো হচ্ছে, কি সুন্দর।
হচ্ছে আমার
হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। একটু তেল লাগিয়ে নিন তলাটাতে, তাহলেই হবে। ওই হচ্ছে, যেমন হচ্ছে তেমন খাবো সবাই মিলে।
লুচি বেলা নিয়ে পুরো যুদ্ধ বেঁধে গিয়েছিলো। একবার নন্দিনী বলছে আমি লুচি বেলবো, একবার অতসী বলছে আমি লুচি বেলবো। আমাকে বাধ্য হয়ে ওরা উঠিয়ে দিল, তোমরা জানো।
কে বৌদি?
বৌদি বৌদি বৌদি
আমি অসমির বৌদি।
বৌদি,
আমি বৌদি তোমার? আচ্ছা, আমি লুচি বেলতে পারি না।
ও বাবা গো বাবা গো,
তোমার পারো না, এই মাত্র বেলছিলে।
এইবার এইবার আমি দেখলাম।
হাজার সব চিনি গেছে, ছোট ছোট লই ছোট ছোট।
ওরা ওইদিকে লুচিগুলো বেলছে বেলুক, সেই ফাঁকে ভাবলাম যে ঘুগনিটা আমি করে ফেলি। আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করিনি কোনো কিছু না, আগে কাপড়টা ছেড়ে ঘুগনির কলাই আলুকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। গতকাল রাত্রেই আলু কেটে ঘুগনির কলাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আগে সেগুলো সিটি দিতে বসিয়ে দিয়েছিলাম। তো ওরা আসতে করতেই সব কিছু আমার সিদ্ধ টিদ্ধ এদিকে এই সমস্ত কিছু মশলা টশলা সব কিছু গোছানো রেডি হয়ে গেছিলো। এবার শুধুমাত্র জাস্ট কড়াই আমি রান্না করব। তবে সমস্যা যেটা হয়েছিল তোমরা একটু পরেই দেখতে পাবে। জানো তো, ফিস্ট আমি আমার শ্বশুরবাড়িতেই প্রথমবার করছি, তাও আবার এই ছোট্ট ছোট্ট কচিকাঁচাগুলোকে নিয়ে। কী যে মজা করেছি! আর সবথেকে বেশি খুশি হয়েছে আমাদের রশ্মি রানী। এই দেখো সমস্যা, সমস্যা হলো যে পরিমাণে আমি আলু কেটেছি এবং যে পরিমাণে আমি কলাই ভিজিয়েছি, সেই পরিমাণটা আমার এই কড়াইটাতে একদম ছোট হয়ে গেছে, মানে কড়াইটাতে ধরছিলই না। তারপরে আমি আবার সানসেট থেকে বস্তার মধ্যে কড়াই ঢোকানো ছিল, অশ্বিন বাবাকে দিয়ে আবার টেনে বার করিয়ে তো এর মধ্যে আবার কড়াইটাকে ধুয়ে আবার সব থেকে বড় কড়াইটাই চাপিয়েছি। মানে বাবু তো আলুটা আর মানে কলাইটা একটুখানি পরিমাণে বেশিই ভেজানো হয়ে গেছিলো। যদিও আমি এইসব বিষয়ে আইডিয়াটা আমার একটুখানি কম, আমি আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম, মানে দেখেই কেটেছিলাম, কিন্তু তা সত্ত্বেও উনিও যতটা আর কি কাটতে বলেছিলেন ঠিক ততটাই কেটেছিলাম, কিন্তু পরিমাণে অনেকটাই হয়ে গিয়েছিল।
উনি আমার ট্যাবলেটটা দেবে, আমার ট্যাবলেটটা দেবে। দাদা দিদি ভালো হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে।
দাদা এই ছোট তো হবে না।
আবার মাটিতে ফেলিস না।
এই উনি আমি নাম বলবো। উনি দাদা উনি দে না, আমি ফেলবো। কেমন হচ্ছে? কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
এতক্ষণ লুচি বেলা নিয়ে যুদ্ধ করছিল অতসী আর নন্দিনী। তারপর ওদেরকে আমি বললাম যে এখন লুচি বেলাটা একটুখানি বন্ধ রাখ, কারণ যতক্ষণ না ঘুগনিটা আমি একটু সামলে নিচ্ছি ততক্ষণ আমি লুচিটা ভাজতে পারবো না। তো ওরা যখন বন্ধ রেখেছে, এদিকে লুচি বেলা নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে আমাদের ছোট্ট অশ্মি এবং ছোট্ট আরশি। কী যে ভালো লাগছে যেন মনে হচ্ছে ফিস্ট করার যে আমি সিদ্ধান্তটা নিয়েছি এবং নিজে যে উদ্যোগটা নিয়েছি সেটা আমার সার্থক হয়েছে। এটাই তো মজা বলো। এই যে মহারানীকে দেখো সমানে লুচি বেলিয়ে যাচ্ছে বেলিয়ে যাচ্ছে। আমি তো ওদিকে ঘুগনিটা করছিলাম, তো সেই জন্য আমি আর ক্লিপগুলো নিতে পারিনি। এই যে দেখো ঘুগনি আমার একদম রেডি। এটা করেছি ঝাল দিয়ে, মানে দুরকমভাবে করতে হচ্ছিলো, যেহেতু ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে ফিস্ট করবো তো সেই জন্য একরকম করেছিলাম বড়দের জন্য ঝাল দিয়ে, আর এইটা দেখছো এটা কিন্তু ঝাল ছাড়া। যে যে বাচ্চাগুলো ঝাল খাবে তো তাদের জন্য ঝাল, আর যেগুলো বাচ্চাগুলো ঝাল খাবে না তো তাদের জন্য ঝাল দেওয়া নেই। কিছু কিছু বাচ্চা আছে যারা ঝাল খেতে পারে, আবার কিছু কিছু বাচ্চা আছে আমার অশ্মির মতো ঝাল খেতে পারে না, তো সেই জন্য দুরকমভাবেই করতে হয়েছিল। প্রথমেই একটা হার্ট শেপের লুচি ভেজেছি। এই হার্ট শেপের লুচিটা কিন্তু বানিয়েছে আমাদের কে বলো তো, আমি নিজেই ভুলে যাচ্ছি, বানিয়েছে আমাদের অতসী রানী। এই আমাকে আগেই বলেছে যে কাকিমণি এই হার্ট শেপের, মানে ওদের কাছে এটা লাভ লাভ শেপের যে লুচিটা সেটা কিন্তু আমি খাবো। তো যাই হোক চলো লুচিগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। কী যে মজা হয়েছে, মানে তোমাদেরকে আমি কি বলবো। আমি এখন ভাবছি আমি আগে কেন মানে ফিস্ট করার সিদ্ধান্ত নিইনি, আর আগে আমি করতেও পারতাম না, কারণ এরকম সিচুয়েশন অ্যাটমসফিয়ার কোনো কিছুই ছিল না। ধীরে ধীরে সুমনা তার নিজের রূপে ফিরে আসছে এবং সব কিছুকে ইগনোর করতে শিখছে, সেই জন্যই আরও জীবনটা আমার স্মুথ হয়ে রয়েছে।
আমার কত অ্যাসিস্ট্যান্ট।
খুব সুন্দর হচ্ছে।
অস্মিতা নিয়ে আমার ওখানে লুচি বেরিয়েই যাচ্ছে, আর এখানে বাসন ধোয়া নিয়ে মারপিট চলছে। নন্দিনী একবার বলছে আমি বাসন ধোবো, আর একবার অতসী এসে বলছে আমি বাসন ধোবো। কিছুতেই আমি বাসন ধুতে দুজনকে চাইনি যে ওরা দুজন আর কি এসে বাসন ধুক, কিন্তু কি বলতো আমি একদিকে যখন করছি আর ওরাও বসে থাকতে থাকতে চাইছে না। ফিস্ট মানে তো এটাই বলো যে আমি একদিকে করবো বা সবাই মিলে একসাথে আর কি কাজ করবো, এটাই হলো ফিস্ট। তো সেই জন্য আমি যখনই কোনো কিছু কাজ করতে চাইছি তো ওরা কিছুতেই আর কি এটা করবো ওটা করবো বলছিল। তো সেই জন্য মানে বাধ্য হয়ে ঠিক আছে আমি অনেক বলার পরেও যখন আর কি ওরা মানা শুনছিল না, তারপর ভাবলাম আমি ছেড়েই দিই, যা করছে করুক, যে খুশি থাকা নিয়ে মেন কথা, আমরা আনন্দ করবো আজকে সারা দিনটা। এই যে দেখো আমার পুরো সব লুচি ভাজা প্রায় শেষের দিকে। ও তো নন্দিনীকে একটা কাজ দিলাম, বললাম যে তুই যখন এত কিছুই করতে চাইছিস তো তোকে একটা কাজ দিচ্ছি, আমার ক্যামেরাটা তুই ধরে দে, আমার কয়েকটা ভিডিও ক্লিপ তুই তুলে দে, আমাকে কয়েকটা ভিডিও করে দে। তো সেই জন্যই আর কি এই ভিডিওগুলো আমাকেও করে দিয়েছে। তারপর ছাদে যখন সব কিছু নিয়ে চলে এসেছি তখন দেখি এই যে ট্রাক্টরটা তোমরা দেখছো, এই ট্রাক্টরে করেই সমস্ত মালপত্র সব কিছু নিয়ে গিয়ে তোমাদের দাদাভাই মানে অশ্মির বাবা এবং তার বন্ধু বান্ধব সবাই মিলে যাচ্ছে ফিস্ট করতে। ওরা ফিস্ট করবে মাঠের মাঝখানে একটা পুকুরের ধারে।
কি মজা হচ্ছে। ঘুগনি তো নাই, ঘুগনি তো নাই।
আমি দেখাচ্ছি। এইটা তো ঘুমনি খেতে পারো না তুমি, এইটা ঘুমনি
হ্যাঁ হ্যাঁ ঘুগনি। তুই বস, তুই বস, তুই বস,
আমাকে দুধ দেবে,
তোমাকে সব দেবো।
আমাকে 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 দাও।
রান্নাবান্না আমি নিচে আমার রান্নাঘরে করছি, আর খাওয়া দাওয়াগুলো সবাই মিলে করবো এরকম ছাদে রোদে বসে শতরঞ্জি পেতে। কী যে মজা হয়েছে আমাদের সে আমি তোমাদেরকে কী বলবো। হ্যাঁ একটুখানি কাজ করতে সমস্যা হচ্ছিলো, যেহেতু আমার পাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, আবার এই শীতকাল মানে এত শীত পড়েছে তার জন্যই হয়তো পাটা সারতে আমার দেরি হচ্ছে। কিন্তু বিশ্বাস করো ভীষণ ভীষণ মজা করেছি আমরা। আমি একটা কথাই বারবার বলতে আমার কি ইচ্ছে করছে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন ভাবলাম আমিও একটুখানি ওদের সাথেই খেতে খেয়ে নিই, নাহলে আমার আর খাওয়া হবে না। এখনও পর্যন্ত ভাতের সব কিছু কিছুই করা হয়নি, ভাত বসানো রান্না বান্না করা কিচ্ছু হয়নি। তো সেই জন্য ভাবলাম করবো পরে, আগে খাওয়া দাওয়াটাও করে নিই। এখন ঘড়িতে ওই মোটামুটি বলতে পারো সাড়ে নটা পৌনে দশটা মতো বেজেছে। মানে সেই ভোর থেকে উঠে সংসারের তো কিছু টুকটাক কাজকর্ম আছে, আর যেহেতু আমাদের কাজের দিদি এখন আসছে না সেজন্য বুঝতেই পারছো সংসারে টুকিটাকি কাজকর্ম আছে। তো সেই সমস্ত কিছু সামলে তারপর সব কিছু করেছি, মানে বেশ অনেকটা ভোরবেলাতেই উঠেছি। তবে এখানে আমার দুই ক্ষুদে সদস্য বা তার মা এখনও আসেনি। তো খেতে খেতে মানে প্রথমে সকাল থেকে তো অনেক হাঁকাহাঁকি ডাকাডাকি করেছি, তারপর খেতে বসে ওদের জন্য মনটা ভীষণ খারাপ লাগছিলো যে সবাই মিলে একসাথে খেতে বসেছি, মজা করছি, ওদেরকে এতবার করে বলে এলাম, এখনও আসছে না। তো খেতে খেতেই একবার করে উঠে গেলাম, এই যে বাচ্চাগুলো সবাই একবার করে যাচ্ছে, আমি একবার করে যাচ্ছি। তো অনেক বলার পর তারপরেতে ওরা এসেছে। তো ওরা আসতে মনে হলো যেন যে আমার ষোলো কলা পূর্ণ হলো। তারপর সেই ক্লিপটা নেওয়া হয়নি, তো ওরা এলো, তারপরে আর কি ওদেরকে তারপর খেতে দিয়ে, তারপর আমার যেহেতু আর কি সেই আমি খেতে শুরু করেছিলাম, তারপর বাকি খাওয়াটা ওদের সাথেই খেয়েছিলাম। তো যাই হোক চলো, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে ওদেরকে ছাদের মধ্যে ওরা এখন খেলাধুলা করছে। আর আমার ছোটো কাকি শাশুড়িও আর কি আমাদের দলে যোগ দিয়েছেন, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা যখন ফিস্ট করবো ভাবি, তখন কিন্তু আমার ছোটো কাকিমা বলে কি, আমি প্রথমে ভেবেছিলাম যে আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে আর কি ফিস্ট করবো, যে আমি রান্না বান্না করবো, তারা খাবে, হই হুল্লোড় করবে। বিশেষ করে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি আমার মেয়ের জন্য, কারণ তোমরা জানো যে আমার মেয়ে ঠিক আমার মতনই হয়েছে। মানে আমি যেমন সবাইকে নিয়ে হৈ হৈ করে থাকতে ভালোবাসি, মানে সবাইকে নিয়ে মানে হই হট্টগোল, হাসি তামাশা আনন্দ করতে খুব ভালোবাসি, আমার মেয়েটাও ঠিক তেমনই হয়েছে। আমিও যেমন সব অনেক মানুষজন ভালোবাসি, ওর সময় তেমনি মানুষ খুব ভালোবাসে, সবাইকে নিয়ে হই হট্টগোল করতেও খুব ভালোবাসে, তার জন্যই আর কি এই সিদ্ধান্তটা নেওয়া। নিচে নেমে এসে দেখো ভাতটাও বসিয়ে দিলাম একদিকে, তো ভাতটা একদিকে হবে, আর তা করতে করতে এদিকে ভাবলাম আগে পাঁপড়গুলো ভেজে নিই। তো আমার কাকি শাশুড়ি বলছিলেন কি, তো আমাকে নেবে না, আমি তোমাদের দলে কিন্তু থাকবো, আমি কিন্তু ফিস্ট করব। তো আমার কাকি শাশুড়ি কিন্তু ভীষণ মজা করতে ভালোবাসে, হৈ হৈ করতে ভালোবাসে, ঠিক অনেকটা আমাদের মতনই। তো সেই জন্য আবার আমাকে বলেছিলেন যে ফিস্ট করতে টাকাও দেবো, তো আমি বলেছিলাম যে হ্যাঁ আমাকে তাহলে হাজার টাকা দিও। তো যাই হোক, তোমরা তো জানোই আগের দিনে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এই ফিস্টে কিন্তু কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই। আমার খুব ভালো লেগেছে যে সবাই মিলে একটা দিন একটু হৈ হৈ করবো, একটু আনন্দ করবো, তো সেই জন্যই এই ফিস্ট করা। তো সেই জন্য আর ছোটো ছোটো বাচ্চাগুলো কী আর টাকা পয়সা কী ব্যাপার বলো তো, মানে মানে কী কোন মুখেই আর কে কী বলবে। তো যাই হোক সেসব কথা বাদ দাও। তো দেখো নিচে এসে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আমার খুব ইচ্ছা যে এরকম লাভ লাভ পাঁপড় বা যে ব্যাট ব্যাট পাঁপড়গুলো, তো সেই পাঁপড়গুলো ভাজবো। তো আমার যেটা ভুল হচ্ছিলো, আমি একসাথে অনেকটা করে দিয়ে দিচ্ছিলাম বলে এই কাণ্ডটি আমার হচ্ছিলো। পরে আমি যতই তেল দিচ্ছি ততই আর কি কম পড়ে যাচ্ছে। এই নিয়ে আমার যা বলেছে যে তেল বাঁচিয়েছে সুমনা, আসলে তেল বাঁচাতে যায়নি, কিন্তু একদিকে যখন তেল দিয়ে অন্যটা যখন করতে যাচ্ছি তখন আর কি একদিকটা সেই লাল লাল হয়ে পুড়ে পুড়ে যাচ্ছিলো, আসলে কিছুতেই আমি বাগাতে পারছিলাম না। তো যাই হোক মজাটাই আসল। একটুখানি আর কি ভুলভ্রান্তি তো আমার হয়েই গিয়েছিলো এই পাঁপড়টা ভাজার সময়। পরে আর কি আমার মনে হচ্ছিলো যে এতটা করে দেওয়াটা আমার উচিত হয়নি, একটু অল্প অল্প করে দিলে এই এই প্রবলেমটা আর কি হতো না। আমরা আমাদের দৈনন্দিন জীবনে তো প্রত্যেক দিনই জলখাবারেতে মুড়ি আর তার সাথে কিছু একটা থাকে সবজি, কিন্তু ভাবলাম যে আজকের দিনটা যেহেতু একটু স্পেশাল, তো সেই জন্য একটু স্পেশালই হোক। তো সেই জন্য আমাদের জলখাবারের মেনুতে ছিল লুচি, ঘুগনি আর তার সাথে একটা করে ছিল খেজুর গুড়ের রসগোল্লা। এই ছিল আমাদের জলখাবারের মেনু। তো জলখাবার তো সব কিছু হয়ে গেছে, যে যার মতো এখন খেলতেও শুরু করে দিয়েছে। আর আমি সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ এতগুলো বাচ্চাকে টাইমে খেতে দিতে হবে।
তো ছোটো ছোটো বাচ্চা, তাদের খিদেও খুব তাড়াতাড়ি পেয়ে যায়, তো সেই জন্য চেষ্টা করেছিলাম যতটা তাড়াতাড়ি সম্ভব রান্না করা যায়। তো এদিকে দেখো পাঁপড়গুলো ভেজেই তারপরে আমি একে একে বেগুনগুলো ভাজতে আরম্ভ করে দিলাম। যেহেতু আর কি অনেকটা পরিমাণেই বেগুন ছিল, তো সেই জন্য একের পর এক দুটো ব্যাচলি দুটো ব্যাচে আর কি লেগেছিলো। তো দুটো ব্যাচে আর কি একে একে সমস্ত বেগুন আর কি আমি ভেজে নিয়েছিলাম। তো তারপরে তার সাথে ছিল পুনকো শাক, সেটাও আমি একটু পরে আর কি বসিয়ে দেবো। আজকে জানো তো আমি ওখানেতে মানে আমি যেখানে রান্না করি আমার ওই মাটির উনুনে, সেখানে রান্না করিনি। তার কারণ হচ্ছে একটাই, জানি কাজের দিদি আসবে না, সেটা একটা কারণ, কারণ ওখানেতে সব কিছু কালি হবে, তো সেই কালি এত বড় বড় হাঁড়ি, এত বড় বড় কড়াই মাজা ধোয়া একটু আমার জন্য খুব টাফ হয়ে যাবে, বা যেই ধোবে তার জন্য টাফ হয়ে যাবে। এবং দ্বিতীয়ত ওখানে না একটার পর একটা করতে পারবো, তো সেই জন্য ওই টাইমটা আমার কাছে নেই। এখানে দুটো ওভেন আছে, একটাতে ভাত বসিয়ে দিয়ে আমি এদিকেতে আরেকটা আমি সামলে নিতে পারবো। তো সেই জন্যই আর কি এই এই এত কিছু কথা মাথায় রেখেই আর কি এখানেতে করা, কারণ টাইমের একটা ভীষণ বড় ব্যাপার। বড় মানুষ তো কেউ নেই যে একটুখানি ওয়েট করবে, কথা শুনবে, সবই ছোটো ছোটো বাচ্চা। একটা বাচ্চা মানে ওই যে অনি, ও তো আবার অশ্মির থেকেও ছোটো, তো সেই জন্য আর কি একটুখানি তাড়াহুড়োই করছিলাম। শাকের পরিমাণ তো বীভৎস রকমভাবে বেশি ছিল, যদিও আমার শাকটা করা আজকে আমার উচিত হয়নি, কারণ কোনো বাচ্চাই সেরকমভাবে শাক খায়নি। খেয়েছে দুটো মানুষ, একটা হচ্ছে আমার মেয়ে আর একজন হচ্ছে অনি। এরা শাক খেতে খুব ভালোবাসে, এরা মোটামুটি শাকটা খেয়েছিল। তো কিন্তু আজকের দিনে শাকটা করা উচিত হয়নি, ম্যাক্সিমাম কেউই খেতে চায়নি। যেখানে এত ভালো ভালো খাবার রয়েছে, চিকেন রয়েছে, মাটন রয়েছে, তা সেগুলো কেউ শাক কি খেতে পারে? কিন্তু আমার মনে হলো যে শাকগুলো তো আমাদের বাড়ির গাছের, মানে বাড়ির জমির আর কি, আমার শ্বশুরমশাই চাষ করেছে, তো সেই জন্য ভাবলাম প্রত্যেক দিনই আমি আমরা খাই, তো একটু সবাইকে খাওয়াই, কিন্তু সবাই আর কেউ অতটা খেতে চায়নি। তো আমি আজকে জানো তো তোমাদের দাদাভাই আমাকে যে বুদ্ধিটা দিয়েছে সেই বুদ্ধিতে আমি কাজ করব। তোমাদের দাদাভাই আমাকে বলেছে তুমি চিকেন বা মাটন দুটো একসাথে আমাকে করতে হবে, আর মাটন রান্না করতে একটু বেশিই সময় লাগে তোমরা জানো, তো সেই জন্য আমাকে তোমাদের দাদাভাই বলেছে যে একেবারে চাপিয়ে দেবে, মানে মশলাটা একসাথে করে নেবে, তাও তারপর চিকেনের জন্য কিছু মশলা রেখে আর কিছুটা মশলা মাটনের জন্য তুলে নেবে। তো আমি সেটাই আর কি করবো। ওইদিকে দেখো শাকটা আমার হয়ে গেছে, আর এই পেঁয়াজগুলো ভাজতে যে কত সময় লেগেছে সে আমি আর তোমাদেরকে কি বলবো, মানে ভীষণ ভীষণ সময় লেগেছে, মানে এত সময় আর সচরাচর লাগা উচিত নয়। কিন্তু আসলে করেছিলাম কি, আমাদের বাড়ির যে সবথেকে বড় কড়াইটা, মানে যেটাতে আর কি ঘুগনিটা করেছিলাম, তো সেটাতেই করবো, কারণ অত নাহলে ধরবে না, তো সেই জন্য এটাতেই করতে গেছি। তো করতে গিয়ে তো আমাদের যে মানে একটা গ্যাসের ওভেনে তো দুটো বার্নার থাকে, তো ছোটো বার্নারটাতে প্রথমে চাপিয়েছিলাম, কারণ বড় বার্নারটাতে শাকটা হচ্ছিলো, তো সেই জন্য আর কি সমস্যাটা দেখা দিয়েছিলো। তারপরে আবার বড় বার্নারটাতে চাপাতে তবুও আর কি একটুখানি কাজ এগুলো। আজকে কিন্তু সবাই আমাকে হেল্প করেছে, কিন্তু ক্লিপগুলো সেভাবে নেওয়া হয়ে উঠছিল না, কারণ তোমরা বুঝতেই পারছো একা হাতে এত কিছু করছি, এবং বাচ্চাগুলো টাইমে সব কিছু ঘোরাঘুরি করছে, তো অনেক কিছু বানাতেও তো হচ্ছে, তো সেজন্য ক্লিপগুলো নেওয়া হয়নি। আমার ছোটো কাকি শাশুড়ি আবার একবার করে বাড়ি যাচ্ছিলেন আর একবার করে আমার কাছে আসছিলেন, এসে এসে বারবার করে জিজ্ঞাসা করছিলেন যে সুমনা কিছু করতে হবে কি না, করতে কিছু করতে হবে কি না। আসলে ম্যাক্সিমাম কাটা বাটার কাজ তো আমার হয়েই গেছে, এখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করা, তো সেই জন্য সেরকমভাবে কোনো কিছু কাজ থাকেনি। আর ওই যে আমার এক জা এসেছিলেন, তো উনি আবার আমাকে শাক টাক ধুয়ে দিয়ে গেছেন। মানে সবাই যে এবার ছোটো ছোটো বাচ্চাগুলো থেকে শুরু করে সবাই এবার যে যা পেরেছে যত রকমভাবে আমাকে হেল্প করেছে। কী যে ভালো লাগছিলো। তবে মাঝখানে একটুখানি বোরও হয়ে গেছিলাম, কারণ মানে মাঝখানে মনে হচ্ছিল যে আমি একা ঘরের জন্য রান্না করছি, বাচ্চাগুলোও খেলতে বেরিয়ে গেছে, সবাই চলে গেছে, ঘরের মধ্যে আমি একা একা রান্না করছিলাম। তারপরে আবার হেঁকে ডেকে সবাইকে নিয়ে এলাম যে ফিস্ট কিন্তু আমি করবো না যদি তোরা বাড়ির বাইরে চলে যাস, আমার রান্না করতে ভালো লাগছে না। তো সেসব বলার পর তারপরে আবার তারা বাড়ির মধ্যে এসে খেলাধুলা করে। মাঝখানে আবার অশ্মিকে স্নান টান করানো সেই সমস্ত কিছু ব্যাপার ছিল। তবে আজকে অশ্মির দিকে আমাকে নজর দিতে হয়নি, অন্যান্য বাচ্চাগুলোই আর কি অশ্মিকে দেখে রেখেছিল। মানে অশ্মিকে দেখা তো প্রয়োজন আজকে পড়েইনি, বুঝতেই পারছো এতজন সবাই মিলে রয়েছে। দেখো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেল। তো এখানে ওয়ান থার্ড মানে দু ভাগের যে মশলাটা আমি কষিয়েছি আর কি, মশলাটা প্রচুর অনেকটা বেশি কষিয়েছি জানো তো, সেটা আমি পরে বুঝতে পেরেছি মশলার পরিমাণটা এতটাই বেশি হয়ে গেছিলো। তো এখানে আমি কিছুটা মানে দু ভাগ তিন ভাগের এক ভাগ তুলে নিয়েছিলাম মাটনটার জন্য, আর দু ভাগ আমি এই চিকেনটা বানাবো তো ওর জন্য আমি রেখে দিয়েছিলাম। যেহেতু আর কি অনেকটাই চিকেন ছিল, প্রায় দু কেজি দু কেজির বেশি উপরেই আর কি চিকেনটা ছিল, তো সেই জন্য এরপর মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে চিকেনগুলো দিয়ে একটুখানি ভালো করে মশলার সাথে মাখিয়ে তারপরে আর কি অশ্মিকে স্নান করাতে যাব। আর কিছুটা প্রেশার কুকারের মধ্যে তুলে রাখলাম। ভাতটা এক ফুট দিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম গ্যাস ওভেন অফ করে, তারপরে শাকটা কেটে ওটা বসিয়েছিলাম। তো সেগুলো হয়ে যাওয়ার পর একটা ওভেন যখন ফাঁকা যাচ্ছে তো তারপরে আবার ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আজকে আবার জন্য আমার শ্বশুরমশাইও আমাকে হেল্প করেছে, আজকে সবাই হেল্প করেছে আমাকে। মানে এই এত বড় হাঁড়ি, কারণ এতজন মিলে খাবে আর কি, তো সেই জন্য বড় মানুষ তো আমরাও তো কয়েকজন রয়েছি, তো সেই জন্য হাঁড়ির পরিমাণটাও অনেক মানে বেশি সাইজের ছিল। তো কিন্তু সেই অনুযায়ী আর কি ভাতের হাঁড়ির ঢাকাটা আমাদের সেরকম খুঁজে পাচ্ছিলাম না। তো এইভাবে ভাতের ফ্যান ঝরাতে আমার ভীষণ ভয় লাগে। তো সেই জন্য আমি আমার শ্বশুরমশাইকে বলেছিলাম যে তুমি গিয়ে একটা অন্তত কাজ করে দিও, আমার ভাতের ফ্যানটা ঝরিয়ে দিও। তো ভাতের ফ্যানটা কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে ঝরিয়ে দিয়ে আর কি হেল্প করেছে, নাহলে আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে সেই চিন্তাটা আমার হয় না, কারণ ওই সে সব কিছু করে দেয়, কিন্তু এইটার খুব চিন্তায় পড়ে গেছিলাম। তো সেটা আমার শ্বশুরমশাই আমাকে করে আর কি হেল্প করে দিয়েছে। এই যে দেখো বাকি যে মশলাটা ছিল, তো সেই মশলাটাকে আরেকটুখানি প্রেশার কুকারে দিয়ে কষিয়ে নিয়ে আরেকটুখানি, তারপরে এই যে মাটনটা ছিল এক কেজি মতো, তো মাটনটা এর মধ্যে দিয়ে একটু সামান্য নুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম এই প্রেশার কুকারের মধ্যেই। কিছুক্ষণ কষিয়েছিলাম ওই পাঁচ থেকে ছ মিনিট মতো। তারপরে একটুখানি জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে এটাকে এখন কিছুক্ষণ সিটি হতে দিয়েছিলাম। হ্যাঁ, তার উপরে আমি এর মধ্যে একটা না মশলা অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে জয়িত্রী, যেটা আমাকে তোমাদের দাদাভাই একদম ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়ে গেছিলো। বললো যে এটা শুধুমাত্র মাটনটাতেই দিও, চিকেনটাতে দিও না। তো সেই জন্য আমি এটা মাটনটাতেই দিলাম জয়িত্রীটা। তো যাই হোক, চলো একটু ভালো করে কষিয়ে নিই, দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে এটাকে এখন কিছুক্ষণ প্রেশার কুকারে সিটি হতে দেবো। ওইদিকে যখন চিকেন থেকে আর কি জলটাও বেরিয়ে যাবে, নুন টুন দিয়ে সব কিছু গ্যাস ওভেন মানে গ্যাসটা একদম স্লো করে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে এটাও ততক্ষণে এটা সিটি পড়ে পড়ে কিছুটা সিদ্ধও হয়ে যাবে।